অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, ব্রাজিলের কাছে চরমভাবে ক্ষতিগ্রস্ত হলো বা মায়ের খেলো দাদাবাবুদের ভারত। এমনকি এই মুহূর্তে দাদাবাবুদের মাথায় কিন্তু হাত এসে গেল। কি কারণে? কারণ হচ্ছে কথা দিয়ে কথা না রাখা ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা সহজাত প্রবৃত্তি। এবার যেন মুদ্রা ঠিক উল্টো পিঠ দেখলেন তিনি। ফুটবল খেলুড়ে দেশ ব্রাজিল রীতিমতো ভরা মাঠে গোল দিল ভারতের ডেরায়। ভারতের প্রতিরক্ষা শিল্পের গর্ব আকাশ মিসাইল সিস্টেম কিনতে চেয়েও বেলা শেষে আর কিনতে রাজি নয় ল্যাটিন আমেরিকার দেশটি, যার ফলে আন্তর্জাতিক বাজারে দাঁড়ানোর আগেই মুখ থুবড়ে পড়ল দাদাবাবুদের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি ব্রিক্স সম্মেলনে অংশ নিতে ব্রাজিলে থাকা অবস্থায় মোদির সাথে ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ কেনার বিষয়ে বড় মাপের আর্থিক চুক্তি হওয়ার কথা ছিল ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এর সাথে। কিন্তু মাঝপথে ব্রাজিল জানিয়ে দেয় ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পছন্দ নয় তাদের, তারা এর পরিবর্তে ইতালির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা EMADS কিনতে চায়। এতেই যেন নরেন্দ্র মোদীর মাথায় আকাশ ভেঙে পড়ল। অর্থাৎ এইটি কথা শোনার পরপরই হাজার হাজার কোটি ডলারের চুক্তি হারিয়ে এখন যেন মাথায় হাত ভারতীয় প্রধানমন্ত্রীর। আশা দেখিয়ে অন্য দেশকে নিরাশ করা ভারত এবার যেন ব্রাজিলের সিদ্ধান্তে নিজেরাই ভুগছে হতাশায়। বিশ্লেষকরা বলছেন, ব্রাজিলের সিদ্ধান্তের পেছনে রয়েছে প্রযুক্তিগত ও কৌশলগত কারণ। ইতালির EMADS মিসাইল সিস্টেমের আধুনিকতা ও কার্যক্ষমতা আকাশের তুলনায় অনেক বেশি, যেখানে আকাশের রেঞ্জ মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, অর্থাৎ ভারতের তৈরি এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম আকাশের রেঞ্জ মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, সেখানে EMADS এর রেঞ্জ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এছাড়া আকাশের পুরনো ডিজাইন ও প্রযুক্তিও ব্রাজিলকে বাধ্য করেছে এটা কেনার পথ থেকে সরে আসতে। অর্থাৎ ভারত এখানে সম্পূর্ণভাবে পুরাতন পদ্ধতি ব্যবহার করেছে এবং পুরনো পুরাতন ডিজাইন ব্যবহার করেছে, যার কারণে এখান থেকে সরে এসে তারা ইতালির কাছ থেকে এই EMADS আকাশ প্রতিরক্ষা সিস্টেম ক্রয়ের প্রতি আগ্রহ দেখিয়েছে। এছাড়া সম্প্রতি পাক ভারত যুদ্ধে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভারত যে মুখ থুবড়ে পড়ার বিষয়টিও দৃষ্টিগোচর হয়েছে পুরো বিশ্বের। এর কার্যকারিতা নিয়েও তাই প্রশ্ন থেকেই যায় অন্দরমহলে। অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধটা যতই ভারত একতরফাভাবে নিজেদের জয় হয়েছে, পাকিস্তান কোনো আক্রমণ করতে পারেনি ভারতে, এটা তারা যতই দাবি করুক, ইতিমধ্যে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু নিরপেক্ষ যে তদন্তের ভিত্তিতে যে নিউজগুলো প্রকাশিত হয়েছে, সেই নিউজগুলো দেখার মাধ্যমে ব্রাজিল খুব সহজেই সিদ্ধান্ত নিতে পেরেছে যে তারা ভারতের কাছ থেকে এই প্রতিরক্ষা সিস্টেম নিবে না, কেননা তারা নিজেরাই নিজেদের ডিফেন্সে এই প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করার মাধ্যমে তারা পাকিস্তানের আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তাই ভবিষ্যতে এত কোটি কোটি ডলার টাকা ব্যয় করে তারা যদি এই এয়ার ডিফেন্স ক্রয় করে, সেক্ষেত্রে তাদেরও একই পরিণতি হতে পারে। এদিকে আগ্রহ দেখানোর পরও হঠাৎ করেই ভারতের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনায় অসম্মতি জানানোয় ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ বলছে, এটা আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা রপ্তানির প্রচেষ্টায় সবচেয়ে বড় ধাক্কা।
ব্রাজিলের ব্রাজিলের এই সিদ্ধান্ত মোদী সরকারের মেড ইন ইন্ডিয়া প্রতিরক্ষা স্বপ্নে আপাতত গুড়ে বালি অবস্থা। দেশটির এমন সিদ্ধান্তের কারণে বিশ্বের আগ্রহ দেখানো অন্য দেশগুলো এখন ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার রাস্তা থেকে দূরে সরে যেতে পারে বলে ধারণা করছে অনেক বিশেষজ্ঞ মহল। আর যদি তা হয় তাহলে আরও বড় ধরনের লোকসান গুনতে হবে কট্টর ইসলাম বিদ্বেষী এই মোদী সরকারের। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ববাজারে জায়গা পেতে শুধু কথার ফুলঝুরি নয়, শুধু মিডিয়া নিয়ন্ত্রণ করার মাধ্যমে নিজেদের গুণগান প্রকাশ করতে পারলেই যে বিশ্ববাজারে জায়গা ধরে রাখা সম্ভব, সেটা আরও একবার প্রমাণিত হলো যে এটা কোনোভাবে সম্ভব নয়। প্রয়োজন আপনি যে টেকনিক্যাল যে বিষয়টা বাজারে আমরা রপ্তানি করতে চাচ্ছেন, আপনার যে ডিফেন্স এয়ার সিস্টেম আপনি যে বাজারে রপ্তানি করতে চাচ্ছেন, সেখানে আপনার নতুনত্ব নিয়ে আসা, আপনার পারফরমেন্স এবং কার্যকারিতা বৃদ্ধি করা। আর যদি এটা করতে সক্ষম হন, সেক্ষেত্রে কেবল আপনাকে কখনো এমন লোকসানের মুখে পড়তে হবে না, আর কথা দিয়েও কেউ আপনাদের সাথে কথা খেলাপ করার মতন কোনো ঘটনাও কিন্তু ঘটাবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে ইতোমধ্যে ভারত সরকার নরেন্দ্র মোদি গ্রহণ করেছে এবং তারা বুঝতে পারছে যে তারা নিজেরাই যতই নিজেদের ঢাকঢোল পিটে প্রচার করার চেষ্টা করুক, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তারা সত্যিই পাকিস্তানের কাছে মায়ের খেয়েছে এবং তাদের যে এয়ার ডিফেন্স সেটা ব্যবহার করে তারা পাকিস্তানকে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। আর এইটার কারণে অর্থাৎ এই সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের এই নেগেটিভ মানে প্রতিক্রিয়ায় কিন্তু ভারতের এই যে অস্ত্র যে মানে বাজারটা, এই অস্ত্রের বাজারের উপরে পড়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.